আপনার কোনো মুশকিল, আপনার কোনো হাজত লাগি যদি আপনি দুই রেখাত নামাজ পড়েন আর এই দোয়া পড়েন কিন লইয়া, আল্লাহ আপনার হাজতকে পুরা করে। বিশেষ করিয়া সলাতুল হাজত আছেন না? সলাতুল আছে নি? সলাতুল হাজত একটা আছে। আল্লাহর হাবিবের খেদমতে এক সাহাবি আইছেন অন্ধ, দরির আল বছর যারে কয়, চোখ অন্ধ। এখন ইয়া রাসূলুল্লাহ, আমার লাগে দোয়া করুক, আল্লাহ আমার চোখ বালা করে দিতা। রাসূলুল্লাহ ফরমাইন, জেলা আসো ওলা থাকো না, ওটা তো বালা। কইন জি না, আমার চোখটা ভালো হইলে ভালো হইব। রসুল্লাহ জেলা আসেন হইলা ওলা হইলে ভালো হইব। আর তাইন কথা ফিরাইলা কেন? আপনার আর মনে কষ্ট হইতে পারে। তাই নি রাসুলুল্লাহর কথা উল্টাইলা বলে জি না, উল্টাইছ। বালা মানি অন্ধ মানুষ ব্যস্ত যাইবা, কথা ঠিক নি না? না, অন্ধ মানুষ ব্যস্ত। ই আল্লাহর বন্দা জানোই আমি ব্যস্ত যাইমু, এটা ঠিক, কিন্তু আমার লগর ভাই হলে চোখ দেখ দিয়া আমার রাসুলুল্লাহরে দেখরা, আমার তো দেখা ওর না। যদি আমার চোখ ভালো হয়ে যায়, আল্লাহ যার কারণে জান্নাত পয়দা করছেন তানে আমি দুনিয়ার থাকতে দেখিলাইমু, আর তানে যদি দেখিলাই তে আমি জাহান্নামে যাওয়ার কথা নাই। এর লাগে আল্লাহর হাবিবর কোন সাহাবি জাহান্নামে যাইতে নাই, প্রত্যেক সাহাবি লাগি আল্লাহ জান্নাতের সুসংবাদ দুনিয়ার থাকতে দিলাইছেন। তে না তোমার চোখ ভালো হইব লাগি আমি দোয়া করতাম নাই, তুমি এক কাম করো, আমি তোমার এক পদ্ধতি শিখাই দেই, তুমি দুই রাখাত সলাতুল হাজত পড়িবাই বালা করি অজু করিয়া, আর তোমারে আমি এক দোয়া শিক্ষা দিব, দোয়াটা পড়িবাই, এই দোয়া পড়ি লাইলে তোমার চোখ ভালো হয়ে যাইব। আল্লাহর হাবিব তো রহমতুল্লিল আলামিন, খালি তা নৌ সাহাবির লাগি রহমত না, তামাম সাহাব তামাম উম্মতর লাগি তেন রহমত, খালি তামাম উম্মতের লাগি রহমত না তামাম জগতের লাগি রহমত। আশি হাজার খোকা আর আঠারো হাজার মখলুকাত খোকা, তামামর লাগি আমার রসুল্লাহ রহমত। জিন্নাত, ইনসান, দরিন্দা, পরিন্দা, জমিন, আসমান, জমিন আসমানের মাঝখান, এক আসমান তো আর এক আসমানের মাঝখান, এরপরে লা জামান লা মাকান, যেটা আমরা চিনি না, যেটা আমরা দেখছি না, যেটা দেখছি, যেটা বুঝি না, যেটা বুঝছি, যত জগৎ আছে সব জগতের লাগি আল্লাহ তান হাবিবরে বানাইছেন রহমত, আর আল্লাহ হইছেন রব।
সমস্ত মখলুকাত রে আল্লাহ লালন পালন করেন, সমস্ত মখলুকাতর লাগি তান হাবিব রে আল্লাহ বানাইছেন রহমত। এর লাগি আল্লাহ ইলা রব্বুল আলামিন আর মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন। তো আল্লাহর হাবিবে তো চিন্তা করছেন তামাম উম্মতের কথা, এনে লাগি আমি দোয়া করবো অন্ধ মানুষ ভালো হয়ে যাবা, কিন্তু আমার যে বাকি উম্মত সকল আইবা কিয়ামত পর্যন্ত এরার মাঝে তো বহুতর বহুত হাজতিলা থাকবো, আমার এ পাইতো নাই, আমার দোয়া লইতে পারতো নাই। তাইলে স্থায়ী একটা ব্যবস্থা আল্লাহ নবী দেন, যখন তুমি দেন কোনো হাজতে তোমার তান্ডে পাইব, কোনো প্রয়োজনে পাইব, তখন ও ব্যবস্থা গ্রহণ করলে তোমার তানো লাগি এই হাজত রাওয়া হইব লাগি, এই মুশকিল কুশা হইব লাগি ও পদ্ধতিটা যথেষ্ট হয়ে যাইব। সুবহানাল্লাহ। কিতা লোক দুই রেখাত সুন্দর করে অজু পড়িয়া দুই রেখাত নমাজ, আর দুই রেখাত নমাজ বাদে এক দোয়া। কিতা দোয়া? ইবাদত বন্দেগি করলে কারি হয় না, এটা জাগালো আইবা লাগি দোয়া লাগে, মাতুন না কিতা দোয়া? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তান কিতাবের মধ্যে আনছেন জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে কিতা আনছেন? দোয়া আনছেন। এবং এই দোয়াটা তাই আনছেন, এই দোয়া তিরমিজি শরীফও আছে, অন্যান্য হাদিস শরীফের কিতাবের মধ্যে আছে, সলাতুল ইস্তেখারার বাবু আছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যির রাহমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যিকা নবিয়্যির রাহমা, ইয়া রাসূলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি লিতুকদা হাযিহি, আল্লাহুম্মা শাফি'হু ফিয়া। হুজুরে ফরমাইন, তুমি নামাজ পড়িয়া ও দোয়া করিও, এই দোয়া করলে তোমার হাজত পূরণ হয়ে যাব। অন্ধ সাহাবি অজু করছেন, অজু করিয়া দুই রেখাত নামাজ পড়ছেন, নমাজ পড়িয়া ও দোয়া করছেন, আল্লাহ তান অন্ধ চক্রে বালা করে দিয়েছে। আপনার কোনো মুশকিল, আপনার কোনো হাজত লাগে যদি আপনি দুই রেখাত নমাজ পড়েন আর এই দোয়া পড়েন কিন লইয়া, আল্লাহ আপনার হাজতকে পুরা করে। সবচাইতে উত্তম পদ্ধতি হইল আপনার হাজত লাগিয়ে আপনি দুই রেখাত হাজতের নমাজ পড়িতা, আর হাজতের নমাজ পড়িয়া ও দোয়া কর্তা, ইনশাআল্লাহ বারবার পড়ুক আর দোয়া করুক, ইনশাআল্লাহ কবুল হইব। তো এই দোয়া বড় মর্তবাওয়ালা দোয়া, এবং এই দোয়া বহু সমস্যার সমাধানের দোয়া। সব হাজত যেমন পুরো হইব, সলাতুল হাজত পড়িয়া এই দোয়া করলে ঠিক কিছু মাসলা মাসাইলেরও সমাধান হয়ে যায় ই দোয়া তো নিয়ে মশলা বার করতে পারলে। যেমন আল্লাহর নবীরে আমরা ইয়া রসুল আল্লাহ কই, ইয়া মুহাম্মদ কই, এটার সরাসরি দলিল হইল হাদিস। কারণ হাদিসের মধ্যে আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন, তুমি দোয়া করবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যির রাহমা ইয়া মুহাম্মাদু, ইয়া মুহাম্মদ খে বলে ইয়া রাসূলুল্লাহ। বুঝছেন তো? তাইলে ইয়া রাসূলুল্লাহ আমরা কই, এটা ভুল নাই, হাদিস শরীফ দ্বারা সাব্যস্ত। দুই নম্বর বিনবিয়িকা নবিয়্যির রহমা, আল্লাহ তোমার নবী রহমতুল্লিল আলামিন নবীর খাতিরে ওসিলা নিয়ে তোমার দিকে মুখ ফিরাইছি। নবীর ওসিলা দ্বারা ওই ই দোয়ার দলিলের মাধ্যমে সাব্যস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একবারে শেষে আছে আল্লাহুম্মা শাফিউহু ফিয়া, আমার ব্যাপারে আপনার নবীর সুপারিশ আপনি কবুল করুকা। আল্লাহর হাবিবর সুপারিশ চাওয়াটাও বৈধ হয়ে গেছে। দেখরানি কত মশলার সমাধান। আপনারা ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল্লাহ সাফাত কি দিয়ে লিল্লাহ যে দুই কথা কইন, দুইটার কথার দলিল হইল ও হাদিস শরীফের মধ্যে। সুবহানাল্লাহ কইতেন না না? হ্যাঁ সাব হল আমরা উলামায়ে কেরাম বুজুর্গান দিন যারা সলফ, আমরা যারা আমরা তুমি গুজরিয়া গেছেন, আল্লাহর কসম করি কইতাম পারি একটা কাজও আমরা রে ভুল শিখাইয়া গেছেন না। নয়া নয়া মানুষ বারইতরা আর ওতারে শুদ্ধরে ভুল কইতা তার ইলিমর পাবে।